আমি এই ললিপপটা খাই।
এই দে আমাকে।
আমার তো চোখ ক্যান্ডি আছে, খাও।
এই দে আমাকে। এই সাইনাজ, তোর কি হয়েছে, কাঁদছিস কেন?
দাদা দাদা, আমার সব চকলেট দিদি নিয়ে নিয়েছে।
কি, তোর সব চকলেট নিয়ে নিয়েছে? এই নে, কতগুলো চকলেট দিয়েছি তোকে, খুশি?
ইয়ে, আমার দাদার জন্য সবাই লাইক করো।
এই সাইনাজ, এই ব্লুবেরিটা খেয়ে ফেলতো।
কি?
আরে বুদ্ধু, খোসাটা ছাড়িয়ে খা।
ও।
আরে বুদ্ধু, খোসা খাচ্ছিস কেন?
অল্প খাবো।
আরে খোসাটা ফেলে ওই ভিতরের ওই ব্লুবেরিটা খা।
ও।
তাহলে খুশি?
ইয়া ইয়া।
এই সাইনাজ, এই দেখ, এই দেখ জামরুল এনেছি।
আপেল এনে বলছো জামরুল?
আরে না রে, এটা জামরুল, দেখ এরকম কালার, এই দেখ।
না, এটা আপেল।
আরে না, এটা জামরুল, দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ।
ও জামরুল।
হ্যাঁ, কালারটা দেখছিস, পুরো আপেলের মতন। কি রে, মিষ্টি?
খুব মিষ্টি।
তাহলে খুশি হয়েছিস?
খুব খুশি। ইয়ে ইয়ে।
এই সাইনাজ, এই দেখ তোর জন্য আপেল এনেছি, আপেল দেখ, লাল লাল।
কি? ওয়াও, আপেল খাই খাই।
হ্যাঁ, কি রে, কেমন খেতে?
খুব সুন্দর।
খুব সুন্দর। আরে এটা আপেল নয়, এটা জামরুল, মিষ্টি।
হ্যাঁ, খুব মিষ্টি।
তাহলে খুশি?
খুব খুশি। ইয়ে ইয়ে।
দেখেছো বন্ধুরা, জামরুলটা কত সুন্দর কালার, পুরো আপেল। নাচ, এই দেখ তোর জন্য দুটো স্ট্রবেরি খাবার এনেছি, খেয়ে নে, খেয়ে নে।
ওয়াও, দুটো স্ট্রবেরি
হ্যাঁ, খেয়ে নে।
হ্যাঁ, এ মা, এটা তো ফাঁকা, তুমি আমাকে টাকা দাও।
আরে চুপ কর, চুপ কর। আরে এই তো এনেছি, নে নে নে।
না, আমি নেব না।
আরে সত্যি আছে, দেখ, টেন টেন এন, খুলে দেখ।
ওয়াও, হ্যাঁ তো খুব টেস্টি, খুব টেস্টি।
তাহলে খুশি?
আমি চিপস খেয়ে প্লেট পরিষ্কার করি এইভাবে।
আমি চিপস খেয়ে প্লেট পরিষ্কার করি এইভাবে।
আমি চিপস খেয়ে প্লেট পরিষ্কার করি এইভাবে।
চিপস খাবি, চলে আয়।
ওয়াও, চিপস খাই খাই। এই বাবা, কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, চিপস খাই খাই খা। ওরে বাবারে, কি টক, আর খাবো না, খাবো না। সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
লেস খাচ্ছি, লেস।
লেস খাচ্ছিস? এই সাইনাজ, আমাকে একটা দিবি? প্লেট এনেছি, দে তো আমি খাই।
খাই। হ্যাঁ, আর একটা দে। আমার সাইনাজ, আর একটা দে। সাইনাজ, আর একটা দে।
আরেকটা নেবে?
হ্যাঁ, কি হলো রে?
এই নাও, সব নিয়ে নাও। এই নাও, প্যাকেটটাও নিয়ে নাও।
হ্যাঁ।
হ্যাঁ না, হ্যাঁ, যতই দেই ততই চাই। তুমি খাও, খাও, খাও।